পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথায় শুধু করে না চানাচি, মেশক দেখে পায় কামানের ভয়। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথায় শুধু করে না চানাচি, মেশক দেখে পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, পয়তা ধুতি নিয়ে জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আজকের এই মাহফিলে যতক্ষণ থাকবেন ততক্ষণ এই জায়গাটাকে জিহাদের ময়দান বানিয়ে রেখে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ময়দান কাঁপাতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের ইমানি কুওয়াত বাড়িয়ে দেখ, জোরে বলেন আমিন। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই কার সেনা? রসুলের উম্মতেরা দুনিয়ার কোনো মানুষের গোলামি করে? রসুলের উম্মতরা দুনিয়ার কোনো মানুষের দালালি করে? আল্লাহ পাক আমাদেরকে তার গোলামি করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক শুধুমাত্র নবীর উম্মত হওয়ার কারণে গোটা বিশ্ব জাহানের মধ্যে আদম থেকে নিয়ে মোহাম্মদ পর্যন্ত যত নবী এসেছেন সব নবীদের উম্মতদের মধ্য থেকে আল্লাহ পাক আমাদেরকে সম্মান বেশি দিলেন না কম দিলেন? সব নবীর উম্মতের চাইতেও বেশি। দেখেন নবী বলেন, দুনিয়ার জমিনে আদম থেকে নিয়ে মোহাম্মদ পর্যন্ত যত উম্মত আসছে সব উম্মতরা মিলে কিয়ামতের ময়দানে কাতার হবে, কাতার দাঁড়াবে। বলে কাতার কতগুলো? বলে একশো বিশটা কাতার। নবী বলেন একশো বিশ কাতার সম্পূর্ণ মিলে এই সব কাতারের ভিতর থেকে মাত্র সব নবীদের উম্মতের সংখ্যা হবে চার কাতার। কয় কাতার? বাকি থাকে আশিটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বাকি আশি কাতার আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের কাতার। সুবহানাল্লাহ।
সম্মান বেশি না কম? আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সবার আগে যাদেরকে জান্নাতে ঢুকাবেন এরাই হচ্ছে আমি রসুলের উম্মত। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত পরিমাণে সম্মান মর্যাদা দিয়েছেন, যেটার ব্যাপারে আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। আমি আপনাকে কাউসারের মতো নিয়ামত দিলাম এবং আমি আল্লাহ আপনাকে নিরবিচ্ছিন্ন নিয়ামত, যেটার শুরু আছে শেষ নাই, এমন নিয়ামত অতীতেও দিয়েছি। নবীরা দুনিয়াতে যতদিন থাকে ততদিন নিয়ামত পায়। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জমিনে আসার আগেও নিয়ামত পেয়েছেন, থাকার সময়ও নিয়ামত পেয়েছিলেন, এখন নাই, এখনো নিয়ামত আছে। সুবহানাল্লাহ। সম্মান বেশি না কম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। জমিনের মধ্যে কেউ যদি আপনাকে ঠাট্টা করে, আপনাকে নিয়ে বিদ্রুপ করে, আমি আল্লাহ আপনাকে এত সম্মান দান করলাম, মর্যাদা দিলাম, এত মর্যাদা দেওয়ার পর দুনিয়ার জমিনের কোনো বেঈমান, দুনিয়ার জমিনের কোনো মুনাফিক আপনার ব্যাপারে যদি ঠাট্টা বিদ্রুপ করে, হাসি তামাশা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, ওই সমস্ত ঠাট্টাকারীদের ব্যাপারে আমি আল্লাহ রব্বুল আলামিন একাই যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে কোন নবীকে এত মর্যাদা দেন নাই, আমার পয়গম্বরকে যতটুকু দিলেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সব জায়গাতে পয়গম্বরকে সম্মানের সঙ্গে ডাকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে কোনো জায়গায় নাম ধরে উল্লেখ করেন নাই, অথচ সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে নাম ধরে ধরে ডাকলেন। আল্লাহ পাক এক এক নবীকে নূহ, মূসা, ঈসা, ইব্রাহিম, ইসমাঈল, ইয়াকুব, ইউসুফ, জাকারিয়া, ইয়াহিয়া, আল্লাহ পাক সব নবীদেরকে নাম ধরে ধরে ডাকে। কিন্তু আমার আপনার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক কোরআনের মধ্যে একটা জায়গাতেও শুধুমাত্র মুহাম্মদ শব্দ বলে উল্লেখ করেন নাই। যত জায়গায় আল্লাহ পাক মুহাম্মদ লাগাইছেন, সব জায়গায় মুহাম্মদের পাশাপাশি রাসূল আর নবীও লাগাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হলো আমার পয়গম্বরের সম্মান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দেন নাই, আমার পয়গম্বরকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করলেন। আমার নবী ডাক দেয়া বলেন, কাউসার কি জিনিস? কিয়ামতের জান্নাতের ময়দানে আল্লাহ পাক এমন একটা নহর দিবে, যেই নহরের পানিগুলো দুধের চাইতেও সাদা, মধুর চেয়েও মিষ্টি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতের নহরটাকে আমার পয়গম্বরকে হাদিয়া দিয়েছেন, গিফট দিয়েছেন। নবী বলেন, ওই হাউজে কাউসারের পানপাত্র থাকবে আকাশের তারকার সমান। এই আসমানের যতগুলো তারকা, এই হাউজে কাউসারের পানপাত্র ততগুলো থাকবে। কিয়ামতের ময়দানে সব উম্মতদেরকে লাইন ধরায় ধরায় আমি আল্লাহর নবী নিজের হাতে হাউজে কাউসারের পানি খাওয়াবো। ভাইরা আমার, হাউজে কাউসারের পানি পান করবে তো কারা? যারা রসুলের উম্মত। আমরা এখানে সবাই নবীর উম্মত দাবি করি, কিন্তু অধিকাংশ যুবকদের মাথার চুলের দিকে তাকায় দেখেন, চুলের ডিজাইন ইহুদি নাসারাদের মতো। আসতে কয়, অধিকাংশ যুবকদের চুলের ডিজাইন সুন্দর না, চতুর্দিকে ছোট, উপর দিকে চোখা। আবার চুলের কালারের দিকে তাকায় দেখবেন ঘোড়ার লেজের মতো কালার, ঠিক কিনা? নবীর উম্মত দাবি করো, তোমার প্যান্টের মধ্যে রসুলের চিহ্ন নাই। নবীর উম্মত দাবি করো, তোমার পোশাকের মধ্যে রসুলের আলামত নাই। নবীর উম্মত দাবি করো, তোমার চেহারার মধ্যে রসুলের সুরত নাই। বাজার থেকে আম খরিদ করতে যাবেন, আম কিনতে যায় দেখবেন কি, বড়ই কিনতে যায় দেখবেন কি, ফল কিনতে যায় দেখবেন কি। বলে দুইটা জিনিস বান্দারা দেখে, একটা হলো কালার, দুই নম্বর ঘ্রাণ। কালার যদি ঠিক থাকে, ঘ্রাণটাও যদি সুন্দর থাকে, মানুষ বুঝে এই ফলটা মিষ্টি হবে। আই মুসলমান নবীর উম্মত, আপনি নিজেকে উম্মত দাবি করলেই হবে না, দেখতে হবে আপনার চেহারার মধ্যে সুন্নতের কালার আর ঘ্রাণ আছে কিনা। যেই রসুলের উম্মতের চেহারার মধ্যে সুন্নতের কালার থাকে, ঘ্রাণ থাকে, ওইটা দাবি করা লাগে না, ওইটাকে দেখলেই বোঝা যায় এটা রসুলের উম্মত। আর যেটাকে তাকাইলেই দেখলেই মনে হয় এটা রসুলের উম্মত তো দূরের কথা, ওইটা আর্জেন্টিনার খেলোয়াড়ের পাগল। কথা বলেন ঠিক কিনা? প্যান্টের চতুর্দিকে সিরা, সামনে সিরা, পিছনে সিরা, পাছায়ও সিরা। কথা কয় না? এত সিরা প্যান্ট পরে আগে মানুষ ফকিন্নি হওয়ার কারণে সিরা পড়তো। আল্লাহ কয় তোর টাকা হবে কিন্তু ভালো জিনিস পড়তে পারবি না। কেন? কারণ তুই রসুলের দুশ্মন, আর দুশ্মনদেরকে আমি আল্লাহ জমিনের মধ্যে আধুনিকতার নাম দিয়া সিরা প্যান্ট পরা ফকিন্নির বেশেই রাখবো, ঠিক কিনা? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। কথা কয় না?
নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? রসুলের উম্মত যারা দাবি করে রসুলের সুন্নত দরকার আছে না নাই? রসুলের পোশাক দরকার আছে না নাই? আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান লিমা জিতু বিহি। জমিনের মধ্যে কেউ যদি আমি রসুল যেমনে চললাম সেমনে না চলে, আমি রসুল যেমনে পোশাক পরলাম সেমনে না পরে, আমি রসুল যেমনে হাঁটলাম সেমনে যদি না হাঁটে, আমি রসুল যেমনে কথা বললাম সেমনে যদি কথা না বলে, আমি রসুল যেভাবে মুআমালা মুআশারা করলাম সেভাবে যদি মুআমালা মুআশারা না করে, আর খালি উম্মত দাবি করে, ওটা দাবিদার কিন্তু আসল উম্মত নয়, ওটা হলো ভণ্ড। মানুষের ভিতরে এমন একদল থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। একদল উম্মত থাকবে যারা নিজেরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করবে, যারা নিজেরা নিজেদেরকে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপনকারী নিজেকে হিসাবে দাবি করবে। এরা নিজেকে মুসলমানও দাবি করে, এরা নিজেকে ইমানদারও দাবি করে, কিন্তু মসজিদে নামাজের কথা বললে হাসি দিয়া কয় প্যান্টের মধ্যে সমস্যা আছে না নাই? রমজানুল মুবারক সামনে আসতেছে, এই রমজান আসলেই দেখবেন বলবে ডায়াবেটিসের সমস্যা, যার কারণে তিরিশ চল্লিশ বছরের দামরা বুড়া বেটাও রোজা রাখে না, আছে না নাই? আর সারা রমজান জুড়ে খালি পর্দাওয়ালা আর পর্দাওয়ালা, সারা রমজান ছাড়া পর্দার খবর নাই, রমজান আসলে পর্দাওয়ালার অভাব নাই, ঠিক কিনা জোরে কন? ভাইয়েরা আমার, এগুলা দাবি করে না মুমিন, কিন্তু আল্লাহ পাকের কথা অনুযায়ী এরা মুমিন হতে পারে না। কেন? সব মুমিন মুমিন না, কিছু মুমিন উপরে মুমিন দেখা যায়, ভিতরে ঠনঠনাটন খালি, কথা বলে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলে দিলেন, খবরদার উম্মত দাবি করলেই হয় না, যদি উম্মত দাবি করো তোমার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর জীবন ব্যবস্থা রেখে দিলাম। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আমি আল্লাহ পয়গম্বরের ভিতরে উত্তম চরিত্র দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো সঙ্গে যখন দেখা হইতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে কথা বলতেন। আর আমাদের সমাজে একটু ভালো কোনো কিছু হইলেই কেউ যদি একটা সালাম দেয়, সুন্দর করে মুখটা পেঁচার মতো করে রাখে, ভাব ধরে আসে না নাই? আর নবী বলেন, আল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকাতুন, একটা ইমানদার যদি কোনো ইমানদারের সঙ্গে দেখা হয়, সে যদি হাসি মুখে কথা বলে, আল্লাহ পাক টাকা না দেওয়ার পরেও তাকে সাদকার সমপরিমাণ সওয়াব দিবে।
এটা একটা মুমিন হিসেবে আপনার আমার দায়িত্ব, রসুলের সুন্নাহ। এ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনের জন্য রহমত দিয়েছেন, সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। নবী যেমন মর্যাদাবান, নবীর উম্মতরাও মর্যাদাবান। আমার পয়গম্বর যেমন সম্মানী, আল্লাহ পাক রাসূলের উম্মতদেরকেও তেমন সম্মানী বানাইছেন। এ মুসলমান, এই জন্য আল্লাহ পাক নবীকে যেমন কোরআনের মধ্যে নাম ধরে ডাকেন নাই, আল্লাহ পাক নবীকে যখন ডাকলেন কি নামে ডাকলেন? আল্লাহ পাক বলেন কখনো কখনো ইয়া আইয়ুহাল মুজাম্মিল, নবী আমার বিছানার মধ্যে শোয়া, আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুজাম্মিল বলে ডাকেন। কখনো কখনো বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, কখনো কখনো বলেন ইয়াসিন, কখনো বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, কখনো বলেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, কখনো বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কখনো কখনো বলেন ইয়া আইয়ুহান নবী, কখনো কখনো বলেন ইয়া আইয়ুহার রাসূল, কখনো বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আমার পয়গম্বরকে আল্লাহ পাক দুইটা পরিচয় দিলেন। নবীর পরিচয় কি? এক নম্বর আল্লাহ পাক বলেন ওয়ালাকিন রাসূলুল্লাহ, আমার পয়গম্বর আল্লাহর রাসূল। দুই নম্বর পরিচয় খাতামান নবীন, এই নবীর পরে আর কোন নবী আসবে না। উত্তরবঙ্গে সহ সারা বাংলাদেশে অসংখ্য বেঈমানের বাচ্চারা, কাদিয়ানির বাচ্চারা আছে যারা আমার নবীর শেষ নবুয়তি মানে না। মুসলমান মনে রাখবেন, স্পষ্ট ভাষায় করে বলে যাই, এই বাংলাদেশে কাদিয়ানির দোসর যারা আছে, এদেরকে যারা সহযোগিতা করে, সাপোর্ট করে, এদেরকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করে, এদেরকে যারা মানে, এই বাংলা জমিনের ওলামা একরামের ফতোয়া হইল, উপমহাদেশের ওলামা একরামের ফতোয়া হইল, কাদিয়ানিরা কাফের কাফের, এদেরকে যারা সহযোগিতা করবে, সাপোর্ট করবে, তারাও হলো কাফের। আল্লাহর নবীর পর আর নবী কোনো আসার সম্ভাবনা আছে নাকি? জোরে বলেন তো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের দেয়ালটাকে বন্ধ করে দিলেন। নবী বলেন আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই। আল্লাহ পাক যদি আমার পরে কোনো নবী পাঠাইতেন, আমার পরের নবীটাই হইতো কে? আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী হযরত ওমর। সুতরাং এই জামানায় এখন যদি কেউ মুসলমানের ঈমান ধ্বংস করার জন্য কাদিয়ানীদের ওই সমস্ত কার্যক্রমগুলো আমাদের দেশে ফলো করে, আমাদের দেশে ছড়ায় দিতে চায়, বাংলার মুসলমানরা তাদেরকে সাপোর্ট তো করবেই না। ইসরায়েলি পণ্য যেভাবে বয়কট করেছে, এই কাদিয়ানীদের পণ্য বয়কট করা ইমানের দাবি হয়ে যাবে, ঠিক কিনা?
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজেটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজেটাকে। ঠিক কিনা? নবীর পরে আর নবী আছে? কথা কয় না। আল্লাহ পাক এত সম্মান দান করলেন, অন্য কোন নবীকে দেয় নাই, যার কারণে কোরআনের মধ্যে একটা জায়গাতেও রসুলকে নবী বলে সম্বোধন করেছেন, রসুল বলে সম্বোধন করেছেন, শুধুমাত্র ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করে নাই। আপনার মতো আমার মতো নালায়েক না খানদান না চিজ উম্মতকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় সাধারণ মানুষের মতো ডাকেন নাই। আমার আল্লাহ পাক আমাদের মতো উম্মতদেরকেও ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ ইমানদার মুমিন নাম দিয়া। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দিলেন, দুনিয়ার কোন নবীর বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীর বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিকির করেন নাই। আল্লাহ পাকের ইবাদত লাগে না, নামাজ লাগে না, রোজা লাগে না, কারণ আল্লাহ পাক ইবাদতের মুহতাজ নয়। এ মুসলমান, এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আমল নিজে আল্লাহ পাক রব্বুল আলামিন করেন। সুবহানাল্লাহ। জোরে কর না কেন? আমলটা করে কে? আল্লাহ করে, আল্লাহ। অথচ আল্লাহ পাক নিজে বান্দাকে প্রেরণ করেছেন শুধু বান্দা যেন আল্লাহর ইবাদত করে। সেখানে বান্দা তো আল্লাহর ইবাদত করেই, আল্লাহ বলে আমিও ইবাদত করি। বলে আপনি আবার কার ইবাদত করেন? আল্লাহ বলে এমন সম্মান আমি কোনো নবীকে দেই নাই, শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়ার জন্য আমি করলাম।
এই জমিনের মধ্যে কোন নবীকে আল্লাহ পাক এত সম্মান দেয় নাই, যেখানে আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর ফেরেশতারা এগুলা সব একমাত্র পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে দুরূদের আমল করে। সুবহানাল্লাহ। পরে কে কথা কয় না? আরো জোরে বলেন। আল্লাহ পাক বলেন নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর ফেরেশতারা, আল্লাহ তো একা, আল্লাহর সঙ্গে কেউ আছে নি? আল্লাহ একা, আর ফেরেশতারা যারা আছে ফেরেশতারা কি একা না অনেক? কতগুলো ফেরেশতা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহর বরাবর একটা বাইতুল মামুর আসমানে একটা ঘর আছে, ওই ঘরটা আসমানের ফেরেশতারা তওয়াফ করে, জমিনের ঘরটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা তওয়াফ করে। জমিনের ঘর তওয়াফ করার জন্য কোনো দরাবাদা নিয়ম নাই, যার যতবার মন চায় ততবার তওয়াফ করে, একবার দুইবার তিনবার চারবার দশবার কোনো বান্দার মন চায়, বান্দা যতবার মন চাবে বান্দা ততবার তওয়াফ করবে। কিন্তু ওই আসমানের যেই ঘর বাইতুল মামুর, ওই বাইতুল মামুর যারা তওয়াফ করে তারা হলো আল্লাহ পাকের সম্মানিত ফেরেশতারা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই এত ফেরেশতা, এত ফেরেশতা, কোন ফেরেশতা একবার যদি তওয়াফ করে, অর্থাৎ একবারে সত্তর হাজার ফেরেশতা তওয়াফ করতে পারে। একবার সত্তর হাজার ফেরেশতা তওয়াফ করার পর আর জিন্দেগিতেও কোনোদিন ওই ফেরেশতা ওই আসমানের ঘর তওয়াফ করার সুযোগ পাবে না। তার মানে কত কোটি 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 ফেরেশতা চিন্তা করা যায়। আমাদের পশমে পশমে আল্লাহ পাক ফেরেশতা দিয়ে রাখছে। সেখানে আসমানের ঘর সত্তর হাজার একসঙ্গে তোয়াফ করে শেষ হয়, আবার তোয়াফ করে, আবার একদল আসে। এমন করতে করতে যতদিন বানাইছে ততদিন চলতেছে, এখনো চলে, কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহর ফেরেশতা বন্ধ হবে না, শেষ হবে। আল্লাহ পাক বলেন এই সব ফেরেশতারা আমি আল্লাহ সহ শুধুমাত্র এই মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে দুরূদের আমল করতে ব্যস্ত। এ মুসলমান, জমিনের কোন বান্দা যদি আল্লাহ পাকের হাবিবকে দাম নাও দেয়, আল্লাহর নবীর কোনো যায় আসে না। কেউ যদি রসুলের আদর্শকে ফলো না করে, আল্লাহর নবীর কোনো যায় আসে না। কারণ আমার আল্লাহ আমার আল্লাহ একাই আমার পয়গম্বরের প্রশংসা গাওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা জোরে কর। মোহাম্মদ হামিদে হামদে খুদা বস, মোহাম্মদ হামিদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস, মোহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, মোহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, খুদায়া আজ তুহুব্বে মুস্তফা রা, খুদায়া আজ তুহুব্বে মুস্তফা রা।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানে আখির জামানার পয়গম্বরের সম্মান কেমন, যার কারণে জমিনের কোনো মানুষ যদি আমার নবীর প্রশংসাও না গায়, আমার আল্লাহ পাকের হাবিবের কোনো যায় আসে না। আল্লাহর প্রশংসাও যদি কোনো বান্দা না গায়, আমার আল্লাহর কোনো যায় আসে না। কারণ কি? আমার আল্লাহ আমার নবীর জন্য একা যথেষ্ট, আমার নবী আমার মাওলার জন্য একা যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ আমার ফেরেশতার দল সব মিলে পয়গম্বরের দুরূদ পড়ে, আর পয়গম্বরের উম্মতেরা আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইমানদার যারা নিজেদেরকে দাবি করো, মুমিন যারা নিজেদেরকে দাবি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম তোমরাও ওই পয়গম্বরের উপরে দুরূদের আমল করো, কারণ আমি যেই আমলটা করি ওই আমলটা আমার বান্দারাও করবে, এটা আমার আদেশ। তার মানে আমার রাসূলের উপরে দুরূদ পড়া আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ।